ইন্ডিয়ার সাথে বাংলাদেশের প্রথম টি টোয়েন্টি ম্যাচটা দেখে কি আপনারা বুঝতে পারছেন যে বাংলাদেশের মূল সমস্যাটা আসলে কোন জায়গায়? বাংলাদেশের মূল সমস্যাটা হচ্ছে ব্যাটিংয়ে। টপ অর্ডারে আমাদের যেসব ব্যাটসম্যান, এদের পারফরমেন্স গুলা কি আপনারা দেখছেন? মানে এই স্কোর কার্ডটা দেখা বাংলাদেশে এমন হতাশ লাগছে, এমন অসহায় একটা ক্রিকেট টিম লাগছে, মানে আপনাদের বলে বুঝাইতে পারবো না। রান বলতে শান্ত সাতাইশটা রান করছে, আর ওই দিক দিয়ে মিরাজ পঁয়ত্রিশটা রান করছে। এছাড়া রানের যে স্কোর কার্ড, এটাই ছিল আট এক শূন্য শূন্য দুই চার পাঁচ দশ এগারো বারো। এটা কোনো রানের ধারা হইল? এটা কিছু হইল? এই ব্যাটিং লাইন আপ নিয়ে ভাই বিশ্বাস করেন, নেপাল, আয়ারল্যান্ড, তারপর নেদারল্যান্ড, জিম্বাবুয়ে, এসব দলের সাথেও পারা বাংলাদেশের পক্ষে এখন সম্ভব না, এই ব্যাটিং লাইন আপ নিয়ে সম্ভব না। কারণ আমার মনে হয় না পৃথিবীর অন্য কোনো ক্রিকেট টিমে এই কোয়ালিটির ব্যাটিং লাইন আপ আছে। বাংলাদেশের ব্যাটিং লাইন আপের কোয়ালিটি খুবই বাজে, খুবই বাজে ভাই। খালি আমি ইন্ডিয়ার সাথে খেলা দেখে বলতেছি না, এটা তো শুধু ইন্ডিয়া অনেক ভালো দল, ইন্ডিয়ার সাথে খেলছে তাই এমন হয়েছে, বিষয়টা তো এমন না। এই যে কিছুদিন আগে যে বাংলাদেশ সর্বশেষ যেই ম্যাচটা দেখছি বাংলাদেশের, মানে টেস্ট তো ইন্ডিয়ার সাথে হয়েছে, পাকিস্তানের সাথে, ওইটার হিসাব বাদ, টি টোয়েন্টি যে সর্বশেষ ম্যাচটা দেখছি আফগানিস্তানের সাথে টি টোয়েন্টি বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল ম্যাচটা, ওইখানেও তো আপনারা দেখছেন ব্যাটিং এর কি বাজে অবস্থা। আফগানিস্তানের সাথে আহ বারো ওভার এক বলে ম্যাচটা জিতলে সেমিফাইনালে যেতে পারতো, সেটা তো পারেই নাই, মানে পুরা ম্যাচটাই আর পারে নাই, অল আউট হয়ে গেছে, ম্যাচটাই হেরে গেছে। এমন একটা লো স্কোরিং ম্যাচেও আফগানিস্তানকে ডিফেন্ড করতে পারে নাই। আফগানিস্তানের সাথে অবশ্য বাংলাদেশের তুলনা দিয়ে লাভ নাই, আফগানিস্তান বাংলাদেশের থেকে শত শত গুণে ভালো একটা দল বর্তমানের পারপাসে যদি বলি, আফগানিস্তান বাংলাদেশের সাথে শত শত গুণ ভালো ভাই। বাংলাদেশের মতো এমন বাজে অবস্থা না, ওরা অনেক পরিশ্রমী ক্রিকেটার, ওদের এত গরিব ক্রিকেট বোর্ড হওয়া সত্ত্বেও ওরা নিজেদের পরিশ্রমে ক্রিকেটটাকে, নিজের দেশটাকে ক্রিকেটে যেই পরিমাণ আহ চেনাইছে সারা বিশ্বে, এটা ভাই বাংলাদেশের দ্বারা আমার মনে হয় না আগামী দশ বছরও সম্ভব। কারণ বাংলাদেশের প্লেয়ারদের কোনো ইচ্ছাই নাই আসলে জেতার, যে একটা ইচ্ছা, মনোবল, এইটাই বাংলাদেশে নাই। বাংলাদেশের কোনো প্লেয়ারের মধ্যে আমি দেখি না। বাংলাদেশের ব্যাটিং এর অবস্থা দেখে আমি যেটা বুঝতে পারলাম, নাজমুল হোসেন শান্তই বাংলাদেশের সবচেয়ে বেস্ট ব্যাটসম্যান, এছাড়া আর কেউ নাই। এতদিন আমি নিজেও নাজমুল হোসেন শান্তরে নিয়ে অনেক কথাবার্তা বলছি, অনেক ভিডিও বানাইছি, আর মানুষও তো অনেক গালিগালাজ করে ওরে, অনেক কথাবার্তা শোনায়, সবকিছু শুই না ও খেলতেছে। কিন্তু ভাই আমি আজকে দেখলাম, আজকে দেখছি ভারতের সাথে টেস্ট ম্যাচ গুলাও তো দেখছি, সবকিছু বিবেচনা করে যা বুঝলাম যে নাজমুল হোসেন শান্তই বর্তমানে সবচেয়ে ভালো ব্যাটসম্যান বাংলাদেশ দলের, ওর উপরে কেউ নাই। আর মিরাজ, মিরাজ একটা ডিপেন্ডেন্ট ব্যাটসম্যান, মিরাজের উপর ডিপেন্ড করাই যায়, কারণ মিরাজ মোটামুটি ভালো একটা সঙ্গ পাইলে ভালো একটা স্কোর করে দেয়, সব ম্যাচেই সঙ্গ পাইলে ভালো স্কোর করে দেয়। আর মিরাজের আসলে ওই টাইমটায় মিরাজ যেই সময় নামে, যে অর্ডারে মিরাজ নামে, সেইখানে আসলে ভালো একটা সঙ্গ মিরাজ পায় না। দেখা যায় যে ও ভালো খেলতেছে, কিন্তু স্ট্রাইকে যে যায়, নন স্ট্রাইকে যে থাকে আর কি, সে হয়তো বেশি ভালো থাকে না। মিরাজ আসলে সঙ্গটা পায় না, ওই হিসাবে মিরাজও আসলে নিজের যে যোগ্যতা সেটা দেখাইতে পারতেছে না হয়তোবা। তবে যাই হোক ভাই, আমার মূল কথা এটাই যে বাংলাদেশের যে ব্যাটিং লাইন আপ, এই লাইন আপ নিয়ে এখন ইন্ডিয়া অস্ট্রেলিয়া তো বাদই, মানে ছোট দল যেগুলো আছে, বাংলাদেশের থেকেও ছোট দল যেগুলো আছে, ওদের সাথেও বাংলাদেশের জিতা কোনোভাবেই সম্ভব না এই ব্যাটিং লাইন আপ নিয়ে। আর ভাই ভারতের সাথে আপনারা প্রথম টি টোয়েন্টি তো দেখলেন, এই ব্যাটিং লাইন আপ নিয়ে ভাই সেকেন্ড টি টোয়েন্টিতে ভারতের সাথে, ভারতের বিপক্ষে আর মাঠে নামারই দরকার নাই আমার মতে। কারণ এই ব্যাটিং লাইন আপ নিয়ে নামলে ভাই কোনো লাভই নাই। এমন একটা পিচে, যেই পিচে অ্যাভারেজ রানই দুইশোর উপরে, এমন একটা পিচে বাংলাদেশ একশো সাতাইশে অল আউট হয়ে গেছে। চিন্তা করেন একবার, একশো সাতাইশে এই পিচে অল আউট হয়ে গেছে। ওই খেলা ভারত বারো ওভারেই জিতে গেছে, বারো ওভারের আগে এগারো ওভার পাঁচ বলেই ভারত জিতে গেছে। তাও আবার একশো আঠাশ টার্গেট একশো বত্রিশ করছে তিন উইকেটে মাত্র, সাত উইকেটে ম্যাচ জিতে নিছে উনপঞ্চাশ বল হাতে রেখেই। এটা কোনো খেলা হইলো? এটা কোনো খেলার মধ্যে পড়ে? আর বাংলাদেশের ব্যাটসম্যানদের দেখে কি ক্রিকেটার মনে হয়েছে? আপনারাই বলেন। এখন আমার কি মনে হইতেছে জানেন, আমি নিজে যদি ক্রিকেট বলে এক থেকে দেড় মাস, মাত্র এক থেকে দেড় মাস প্র্যাকটিস করে গিয়ে ভারতের বিপক্ষে নামতাম, তাও আমাদের দেশের ব্যাটসম্যানরা যে আছে ওদের থেকে ভালো ওদের থেকে ভালো খেলতাম, ভালো পারফরমেন্স করতাম ওদের থেকে, মনে হইতেছে। জানি না কতটুকু পারতাম, কিন্তু মনে হচ্ছে। কারণ এত বাজে, ভারত ঠিক আছে, ভারতের বিপক্ষে খেলা সবই ঠিক আছে, কিন্তু এত বাজে ব্যাটিং লাইন আপ, এত বাজে, এটা তো শুধু ভারতের সাথে না, সব দলের সাথে এই অবস্থা দেখি। নেদারল্যান্ড আয়ারল্যান্ডের সাথে তো বাংলাদেশের এই অবস্থা হয়ে যায়। আর বাংলাদেশের যে একটা যে উইকেট পড়ার যে ধারা আছে, এটা তো সবাই জানেন। একটা উইকেট পড়লে দেখা যায় যে প্রতি পাঁচ রান দশ রান অন্তর অন্তর উইকেট পড়তেই আছে পড়তেই আছে। মানে ধরেন এক উইকেট পড়ছে, ঠাস করেই দেখবেন যে পাঁচ ছয় উইকেট বাংলাদেশের, পাঁচ ছয় উইকেট পড়ে যায় ঠাস করেই। একটা উইকেট পড়ার সাথে সাথে এইসব হয়। আমার মাঝে মধ্যে মনে হয় একটা উইকেট যাওয়ার পরে আসলে আহ সতীর্থদের সান্ত্বনা দেওয়ার জন্য সবাই আউট হয়ে যায় যে তুই আউট হইছস, আমি আর মাঠে খেলে কি করবো, আমি আমি আউট হয়ে যাই, নাইলে ওর মন খারাপ হবে। এই টাইপের লাগে মাঝে মধ্যে বাংলাদেশের খেলা দেখলে। আপনারাই বলেন এটা কোনো কথা হইলো? একটা international cricket team, international internationally স্বীকৃতি পাওয়া একটা ক্রিকেট টিমের যদি ব্যাটিং এর হাল এই অবস্থা হয়, তাহলে কেমনে কি হবে বলেন? আমার তো এখন মনে হইতেছে বাংলাদেশ যে এই ব্যাটিং লাইন আপ নিয়ে ওয়ার্ল্ড কাপ টি টোয়েন্টি, তারপরে ওডিআই ওয়ার্ল্ড কাপ, এগুলাই যে চান্স পাইছে এটাই তো অনেক বড় বিষয় বাংলাদেশের জন্য। জেতা হারা তো অনেক দূরের বিষয়। আরেকটা বড় কথা হচ্ছে যে মাহমুদুল্লাহ রিয়াদকে যে ঠাস করে নামাই দিছে, মাহমুদুল্লাহ রিয়াদকে কি হিসাবে টি টোয়েন্টিতে রাখে আমি বুঝি না আসলে। নাই কোনো ফিটনেস, বয়স হয়ে গেছে, এই মানুষটারে কেন আমার টি টোয়েন্টিতে রাখা লাগবে? এই আবেগ দিয়ে ক্রিকেট খেলার কতদিন বলেন, আর কতদিন এই আবেগ দিয়ে বাংলাদেশ ক্রিকেট খেলবে? অল্টারনেটিভ কি ছিল না? তানজিদ তামিম ছিল না? তানজিদ তামিমকে ওই দিক দিয়ে ওপেনিং এ নামাই দিত, মাহমুদুল্লাহকে তুলে। আর এদিক দিয়ে আরেকটা বিষয় হচ্ছে, আমার হিসাবে তানজিম হাসান সাকিবকে নামানো উচিত ছিল, সেটা হচ্ছে তাসকিনের আহ বিপরীতে। তাসকিনের পরিবর্তে তানজিম হাসান সাকিবকে নামাইলে সবচেয়ে ভালো একটা অপশন হইতো, কারণ তানজিম হাসান সাকিব আমরা পূর্ববর্তী ম্যাচগুলাই দেখছি যে ইন্ডিয়ার বিপক্ষে ভালো বোলিং করছে। সো এই হিসাবে তাসকিনকে উঠায় যদি, মানে তাসকিনের পরিবর্তে যদি তানজিম হাসান সাকিবকে নামানো যেত ওই জায়গাটায় খুবই ভালো হইতো, তাহলে খুব ভালো একটা স্কোয়াড হইতো। আর স্কোয়াড নিয়ে আমার কথা নাই, এর থেকে ভালো আর কারে নামাবে ওইটা ঠিক আছে, কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদের জায়গায়, ওর জায়গায় না আসলে মাহমুদুল্লাহ রিয়াদের পরিবর্তে যদি তানজিদ তামিমকে নামানো যেত, ওদিক দিয়ে একটা ভালো ব্যাটসম্যান বাড়তো, ইয়াং একটা ব্যাটসম্যান থাকতো। কারণ তানজিদ তামিমের যে ব্যাটিং স্টাইল, ওর যে ফুটওয়ার্ক আমার খুবই ভালো লাগে। আশা করতেছি বাংলাদেশের যে তামিম তামিম ইকবালের যে গ্যাপটা, এটা ভবিষ্যতে আমাদের তানজিদ তামিম পূরণ করে দিবে। ভালো একটা ব্যাটসম্যান, কেন নামানো হইলো না আমি জানি না, কেন ঠাস করে মাহমুদুল্লাহকে ঢুকানো হইলো এটাও আমি জানি না ভাই। যাই হোক, আরেকটা ব্যাপার হচ্ছে যে এদিক দিয়ে তাসকিনের জায়গায় কিন্তু তানজিম হাসান সাকিবকে নামানো যেত। এই দুইটা ভুল আমার মনে হয় বাংলাদেশের হইছে, যার জন্য এই অবস্থাটা হয়েছে। আসলে এই জন্য এই অবস্থা হয় নাই, এটা নিজের বইলা সান্ত্বনা দিচ্ছি, হইছে মূলত ব্যাটিং এর জন্যই। এরকম ব্যাটিং লাইন আপ নিয়ে ভাই সম্ভব না, হুম, কোনো দলের সাথে সম্ভব না আর কি। যাই হোক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।